দ্রুত এলাকায় গিয়েছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়েছেন। আজকেও মোহাম্মদ রাশেদ এবং রবিউলের নেতৃত্বে এই এলাকা থেকে সুমন এবং শামীম সহ আর রুহুল আমিন সহ আরো যারা আছে তাদের নেতৃত্বে এখানে যে রান্না করা খাবার সহ পানি এবং শুকনো খাবার সহ যারা নিচ্ছে তাদেরকে আমরা আমাদের বায়েজিদ বোস্তামী থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে আরো পরবর্তী সময়ে আরো বৃহৎ আকারে দায়িত্ব পালন করবে, আমরা সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করবো। আপনাদের সবাইকে এই রান্না করা খাবার অতি দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকায় দিয়ে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বন্যার্তদের উদ্দেশ্যে ক্ষতিগ্রস্ত বাংলাদেশে এই মুহূর্তে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম সহ, চট্টগ্রামের আংশিক এলাকা সহ ভয়াবহ বন্যার ক্ষতিগ্রস্ত এলাকাতে আজকে আমাদের
নীরব, এটাতে ভিডিও করতো।
ভাইরা, চন্দননগর ইউনিট বিএনপির উদ্যোগে আজকে যে মহতী উদ্যোগ নিয়েছে, আমরা বায়েজিদ বোস্তামী থানা বিএনপির পক্ষ থেকে
রাশেদ ভাই,